বর্তমান বিএনপির কিছু হাই প্রোফাইল নেতা শেখ হাসিনার গুণগান গাওয়া শুরু করেছে, শেখ হাসিনার বিচার ব্যবস্থা বা শেখ হাসিনার শাসন ব্যবস্থার গুণগান গাওয়া শুরু করেছে।
আমার এলাকায় বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সাহেব শায়িত রয়েছেন। 1971 সালের 14 ডিসেম্বর উনি রাজাকারদের দ্বারা নিহত হয়েছেন, পাকিস্তানি সেনাবাহিনীর দ্বারা নিহত হন নাই। শেখ মুজিব সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, শেখ হাসিনা এসে বিচার শুরু করেছিলেন। আজকে তারা যেভাবে আস্ফলন করে বেড়াচ্ছে, আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে।
রাজনৈতিক ব্যক্তি মিস্টার হারুনুর রশিদ, মনে হয় বিএনপির জামাতের বন্ধুরা, তিনি কি কোনো রং কিছু বলেছেন? তিনি কি কোনো ভুল কিছু বলেছেন? শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচার করেছিলেন, তার মানে কি যে মুক্তি বাহিনীর বিপক্ষে, সেই মুক্তিযুদ্ধের সময় মুক্তি বাহিনীর বিপক্ষে যারা অবস্থান করেছিলেন তাদের বিচার করেছেন। এই গোলাম আজম, সাকা চৌধুরী, অনেক রাজাকারদের ফাঁসি হয়েছে। আপনারা শেখ হাসিনা সরকারের আমলে রাজাকারদের ফাঁসি হয়েছে, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিপক্ষে যারা কাজ করেছিল বা মুক্তি বাহিনীদের যারা হত্যা করেছিল তাদের ফাঁসি হয়েছে। কিছু আমার মনে হচ্ছে বিএনপি ক্ষমতায় গেলে আবারও রাজাকারদের বিচার শুরু হবে। তারা রাজাকারের পক্ষে স্লোগান দেয়, বা যারা রাজাকার ছিল, যারা বাংলাদেশ বিরোধী শক্তি ছিল, যারা পাকিস্তানের সেনাদের সাথে যুক্ত হয়ে যারা কাজ করেছে তাদের বিচার বিএনপি আবার শুরু করতে পারে। এভাবে 90% সম্ভাবনা পাওয়া যায় বিএনপির বর্তমান নেতা নেত্রীদের কথা মতো। বাংলাদেশে 100% লোকের মধ্যে মিনিমাম 30% বিএনপির লোকজন যারা মনে করে যে রাজাকারদের বিচার করা শেখ হাসিনার সঠিক হয়েছে, রাজাকারদের বিরুদ্ধে যে বিচার ব্যবস্থা ছিল এটা কন্টিনিউ করা দরকার, তারা এখন মনে করেন। তার মানে কি বিএনপির 30% এবং আওয়ামী লীগের 40%, বাংলাদেশের 70% লোক মনে করে যে রাজাকারদের বিচার করা এটা যুক্তিসঙ্গত, এটা 100% সঠিক কাজ হয়েছে। এবং এই 70% লোক আরো মনে করেন যে এই বিচারটা কন্টিনিউ হওয়া উচিত। রাজাকারদের যেভাবে আস্ফলন বেড়ে গেছে বা তাদের যেভাবে স্পর্ধা বেড়ে গেছে, বাংলাদেশে যেভাবে তাদের বিচরণ বেড়ে গিয়েছে, বাংলাদেশের বিরুদ্ধে বা বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে বা বাংলাদেশের পতাকার বিরুদ্ধে যেভাবে তার অবস্থান নিয়েছে, তাতে রাজাকারদের বিচার বা যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা উচিত বাংলাদেশে। এই হারুন সাহেবের আর একটা বক্তব্য শোনেন।
তারা বলে যে আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, এটা একটা কমন স্লোগান। তারা ধর্মীয় এই মূল্যবোধকে, ধর্মীয় যে অনুভূতিকে তারা কাজে লাগিয়ে, মানুষের যে ধর্মীয় অনুভূতিকে কাজে লাগিয়ে তারা ব্যক্তির স্বার্থে ব্যবহার করতে চায়। এখন তাফসির মাহফিল করতে গিয়ে দেলোয়ার হোসেন সাঈদীর পুত্র পর্যন্ত চাঁপাইনবাবগঞ্জে গিয়েছে, জামাতের আমির পর্যন্ত গিয়েছে। তারা এক সপ্তাহে প্রচার করেছে তাফসির মাহফিলের নাম করে, সেখানে হাজার হাজার লোক জমায়েত করেছে।
আর তাফসিরের নাম করে তাদের প্রার্থীকে মঞ্চে উঠিয়ে বলছে, আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা এই প্রার্থীকে বিজয় করবেন।
বর্তমান বাংলাদেশে কিছু ধর্ম ব্যবসায়ী দেখা যায়, ধর্ম ব্যবসার আড়ালে তারা কিন্তু পার্টি গোছাচ্ছে। এটা দীর্ঘদিন যাবত তারা জীবন ভরেই, তারা যতদিন ওয়াজ করেছে বাংলাদেশে, তারা যতদিন মাহফিল করেছে, তারা কিন্তু ধর্ম ব্যবসার আড়ালে তাদের পার্টির একটা দাওয়াত দিয়ে গিয়েছে। আজাহারি, তারেক মনোয়ার, ওই হামজা হুজুর, ওই মামুনুল হক, ওই রফিকুল ইসলাম আজাহারি, বিভিন্ন এই ধরনের আর অনেক বক্তা আছে যারা কিন্তু সরাসরি জামাতের প্রোডাক্ট, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের প্রোডাক্ট। তাফসিরুল কোরআনের নামে লক্ষ লক্ষ টাকা নিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, তারপর আবার কি করে, তাদের একজন প্রতিনিধি, তাদের প্রতিনিধি হ্যাঁ মঞ্চে উঠিয়ে যে এই প্রতিনিধিকে আপনাদের কাছে দিয়ে গেলাম, এই ইসলামের প্রতিনিধিকে আপনাদের কাছে দিয়ে গেলাম, কি আপনারা ইলেকশনে বা নির্বাচনে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। এখানে তারা ইসলামের দাওয়াত দিতে গিয়েছে বা তাফসির করতে গেছে, কোরআনের মাহফিল করতে গিয়েছে। এখানে রাজনীতির আলোচনা আসবে কেন? এখানে রাজনীতির আলোচনা কেন আসবে? তাকে তো টাকা দিয়ে নেওয়া হয়েছে, তাকে টাকা দিয়ে একটা এলাকায় নেওয়া হয়েছে ইসলামের বাণী শোনার জন্য বা ইসলামের কথা শোনার জন্য। ইসলামের কথা তিনি সারা রাত বলছেন, কোনো সমস্যা নাই, কিন্তু যখন এই রাজনৈতিক আলাপ 5 মিনিট করেছেন, তখন মনে হবে কি, তখন কি মনে হবে, এক কলসি দুধের ভিতর এক চিমটি গরুর চুনা ছেড়ে দিল। রাজনীতি করেন, কোনো সমস্যা নাই, স্বাধীন বাংলাদেশ, রাজনীতি করতেই পারেন। রাজনীতির ময়দানে যান বা রাজনীতির মঞ্চে যান। এই কোরআনের মঞ্চে গিয়ে আপনি সরকারের বিভিন্ন নেতা নেত্রী বা মন্ত্রী মিনিস্টারের বিরুদ্ধে আপনি বিভিন্ন কথা বলবেন। আপনাকে যখন প্রশ্ন করা হবে বা আপনাকে যখন আটক করা হবে, তখন আবার তার বিরুদ্ধে কথা বলবেন। কোরআনের মাহফিলে গিয়ে আপনি রাজনীতির আলোচনা করবেন। আবার আপনাকে যখন আটক করা হবে, আপনাকে যখন প্রশ্ন করা হবে, তখন আবার বলবেন যে সরকার ভালো না, সরকার কোরআনের মাহফিলে বাধা দিয়েছে। সরকার কিন্তু কোরআনের মাহফিলে কখনো বাধা দেয় নাই। আওয়ামী লীগ সরকার কোরআনের মাহফিলে কখনো বাধা দেয় নাই, কোরআনের মাহফিলে কখনো বাধা দেয় না। যখন আপনি লুকোচুরি খেলবেন, কোরআনের মাহফিলের নামে জনগণের চোখে ধুলা দিয়ে যখন আপনার ফয়দা বা আপনার পার্টির ফয়দা হাসিল করার জন্য চেষ্টা করবেন, তখন বাংলাদেশের প্রশাসন বুঝতে পারে যে আপনার আসল রহস্য বা আপনার আসল মোটিভ কি বা আপনার আসল চিন্তা ভাবনা কি। আপনি কি এখানে কোরআনের মাহফিল করতে এসেছেন, না আপনি আপনার পার্টির জয়গান করতে এসেছেন?